নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপিটা কোনো নতুন রেসিপি নয়, খুবই পরিচিত একটা রেসিপি। আর এই রেসিপিটা আপনারা সকলেই বানান। এটা হচ্ছে সুজির উপমা। সুজির উপমা বানানো খুবই সহজ, আর সুজির উপমা ছোট বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করে। সকালবেলায় বা সন্ধেবেলায় বা রাত্রেবেলায় এটা খেতে খুবই ভালো লাগে। আর আমি যেভাবে বানিয়েছি একেবারে ঝুরঝুরে হবে এইভাবে বানালে, আপনারাও মনে হয় এভাবেই বানান। তাই আমার রেসিপিটা আজকে দেখার অনুরোধ জানাচ্ছি। সুজির উপমা বানাবার জন্য এরকম ছোটো বাটিতে আমি আমার পরিমাণ মতো সুজিটা নিয়েছি। এটা একেবারে কাঁচা সুজি। তাই সুজিটাকে প্রথমে আমি একটু ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এখন সুজিটাকে দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সুজিটা ভেজে নিতে হবে। সুজির উপমা বানানো খুবই সহজ, আর আপনারা এটা সবাই বানান। তা আমি যেভাবে বানাচ্ছি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। বেশ কিছুক্ষণ কম আঁচে নাড়াচাড়া করে সুজিটাকে ভেজে একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। এখন ওই পাত্রে টেবিল চামচের এক চামচ পরিমাণে সাদা তেল দিলাম। এই পরিবর্তে আপনারা ঘি দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম টেবিল চামচের দু চামচ মতো বাদাম। বাদামটাকে নাড়াচাড়া করে কম আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না বাদামের মুখগুলো একটু করে ফেটে আসছে, কেন বাদামটা অনেক সময় ওপর থেকে পুড়ে যায় আর ভেতরটা কাঁচা থাকে। তাই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বাদামটাকে এইভাবে ভেজে আমি তুলে নেব। বাদামটা ভালো ভাজা হয়ে গেছে, বাদামটা একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর আমি তেল দেবো না, ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা ফ্রেশ কারি পাতা। কয়েক সেকেন্ড একটু ফোড়নটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এই সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা একটু সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে আমি কিছু সবজি দেবো। এখন শীতকাল, হাতের কাছে যা সবজি থাকবে সেটা দিয়ে করতে পারবেন। আমি একটা আলুকে এভাবে একটু ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। এখানে একটা গাজর নিয়েছি, গাজরটাকে এভাবে কেটে রেখেছি, গাজরটা দিয়ে দিলাম। আলু আর গাজরটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিলে আলু গাজরটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই নুনটা আমি এখনই দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাকে আমি একবার দু মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে দেবো, তাহলে ভাজাও হবে আর আলু গাজরটা বেশ কিছুটা সেদ্ধও হয়ে যাবে। দু মিনিট ঢাকা দেওয়ার পরে ঢাকাটা খুলে দিয়ে আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে আপনারা আরও অনেক রকম সবজি দিতে পারেন, বিনস, ফুলকপি, বিভিন্ন রকম সবজি দিতে পারেন, কড়াইশুঁটি। আমার হাতের কাছে যেটা ছিল সেটা দিয়ে আজকে আমি রেসিপিটা করছি। আলুটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে এসছে, ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এরকমভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এক চিমটে হলুদ। এটা সম্পূর্ণ অপশানাল, হলুদটা দিতে না চাইলে হলুদটা বাদ দিয়ে দিতে পারেন। একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি, একটু বড় বড় টুকরো করে নিয়েছি। ক্যাপসিকামটা ঠিক এরকম সময় দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একেবারে নরম করে ভাজবো না, যেন একটু বেশ ক্রাঞ্চি ভাব থাকে। এরকমভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি।
আপনারা আমার এই রান্নাগুলো কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। গাজরটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজিগুলো ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার পরে এই সবজির সঙ্গে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আরও ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি এই সুজিটা করা যায় তাহলে একেবারে প্রত্যেকটা দানা যেন মনে হবে গোনা যাবে, একেবারে ঝুরঝুরে হবে, হাতের মধ্যে একটুও চিটচিট করে লাগবে না, আর এটা খেতেও খুব ভালো লাগে। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন খুব সামান্য পরিমাণে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। যে বাটিতে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিটা ঠিক মেপে অতখানি আমি দিয়ে দিলাম গরম জল। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামটা। গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে। সামান্য পরিমাণে একটু জল দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে কিন্তু সুজিটা নরম হয়ে যাবে। জলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে একেবারে ঝুরঝুরে করে নিতে হবে। দেখুন এখন প্যানের মধ্যে কিন্তু একটুও লেগে নেই আর সুজিটা একেবারে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এইভাবে যদি সুজির উপমাটা বানানো যায় তাহলে সুজির উপমাটা খেতে খুবই ভালো লাগে, একেবারে হাতের মধ্যে লাগে না, প্রত্যেকটা দানা মনে হবে যেন একটু একটু করে গোনা যাচ্ছে। সুজির উপমাটা এখন আমার একেবারে খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। দেখুন এটা কত তাড়াতাড়ি হয়ে গেল আর দেখতেও কত লোভনীয় হয়েছে। আজকের উপমা রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।